আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো পূর্ববর্তীতে কনফিডেন্সের সাবজেক্টিভ ফাইনাল তিন সম্পন্ন হয়েছে। এই পরীক্ষাটা হয়েছে মূলত পরীক্ষা সম্ভাব্য তারিখ ছিল তেইশ তারিখ এপ্রিল এবং এপ্রিলের তেইশ তারিখে এই পরীক্ষাটা হয়েছে। দেখুন, এখানে কিন্তু বিসিএস এর পূর্ণাঙ্গ সিলেবাসের উপর পরীক্ষাটা নিয়েছে এবং আইসিটি মানে সাধারণ বিজ্ঞান এবং আইসিটির পূর্ণাঙ্গ সিলেবাসের উপর পরীক্ষাটা হয়েছে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মূলত তারা কিভাবে এই পূর্ণাঙ্গ সিলেবাসের উপর কি প্রশ্ন হলো, অর্থাৎ প্রশ্ন বিশ্লেষণ এবং তার উত্তর নিয়ে। তো এইটা হচ্ছে মূলত বিসিএস কনফিডেন্সের সাতচল্লিশতম B C S preliminary final test exam সাধারণ বিজ্ঞান। এখানে দেখুন সেট কোড ওয়ান ছিল। প্রথম প্রশ্নটা ছিল কাঁচ তৈরির প্রধান কাঁচামাল কোনটি? এটা হচ্ছে বালু বা সিলিকা। বালু বা সিলিকার সংকেত হচ্ছে এসআই ও টু। কোনটি তরল সোনা? এটা হচ্ছে পেট্রোলিয়াম। তো মোটামুটি দেখুন প্রশ্নগুলো, এটা হচ্ছে শুধু পরীক্ষার দিনের যে প্রশ্ন সেটা। আসলে আমাদের প্রত্যেকের উচিত পরীক্ষা দেওয়া, কারণ পরীক্ষা দিলে কিন্তু অনেক বেশি ভুল ধরা পড়ে এবং আমাদের পড়াশোনা অনেক গতি ফিরে পাই। টোটাল সাবজেক্টিভে দুই পাতা করে মোট সর্বমোট একশোটি প্রশ্ন ছিল। তো আরও একটা এখানে ভালো একটা বিষয় হচ্ছে, দেখুন এটা হলো সাবজেক্টিভ টেস্ট তিন সাধারণ বিজ্ঞানের। তো তারা প্রশ্নের সাথে উত্তরমালাও দিয়ে দিয়েছে ব্যাখ্যা সহ। বিসিএস কনফিডেন্সের forty seven B C S prelim subjective তিন, দেখুন সাধারণ বিজ্ঞানের ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান। তো এইটাই হলো এইটাই হলো মূলত আমরা ভালো করে দেখব, কারণ এইটা হচ্ছে শুধু প্রশ্ন আর এইখানে প্রশ্ন সহ উত্তর, তাহলে অনেক বেশি সুবিধা হবে। প্রথমে কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হচ্ছে বালু বা সিলিকা। দেখুন উত্তরটা দিয়ে দিয়েছে। কোনটি তরল সোনা? পেট্রোলিয়াম। তেজস্ক্রিয় রশ্মি নয়, এক্স রশ্মি। গামা রশ্মি চার্জ কোনটি? চার্জ নিরপেক্ষ। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কি দেওয়া হয়? ইলেকট্রোপ্লেটিং বা গ্যালভানাইজিং, একই কথা। শতকরা পরিমাণে নাইক্রোমে কোন মৌলের আধিক্য বেশি থাকে? নিকেল। নিম্নলিখিত কোনটি নক্ষত্রের জীবনচক্রের শেষ পর্যায়ে? সুপারনোভা। দেখুন প্রত্যেকটার সাথে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, উত্তর সাথে কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু ব্যাখ্যা। রেডিওথেরাপি কোষের কি ধ্বংস করে? ডিএনএ। অ্যাসিড বৃষ্টি হওয়ার প্রধান কারণ সালফার ডাইঅক্সাইডের আধিক্য। নিচের কোনটি খাবারে প্রচুর পরিমাণে সেলুলোজ পাওয়া যায়? পালং শাক। স্টিলের অন্যতম উপাদান ক্রোমিয়াম।
কোন খাদ্য সহায়ক উপাদান? খনিজ লবণ। উদ্ভিদের ক্ষেত্রে ম্যাক্রো ম্যাক্রো নিউট্রিশন, এটা মাইক্রো এবং ম্যাক্রো দুইটাতেই থাকে, তো ম্যাক্রো চেয়েছে, এটা হচ্ছে পটাশিয়াম। থ্যালাসেমিয়া রোগের কারণ হচ্ছে কি? বৈদ্যুতিক জেনারেশন, ডাইমেনশন। কোনটি অ্যাসিটিক রাসায়নিক পদার্থসমূহ? সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয় ক্রোনোমিটার। জলবিদ্যুতের টারবাইন ঘুরিয়ে কী কাজ করে? পানির শক্তি কাজে লাগে, মূলত এটা বিদ্যুৎ উৎপাদন করা হয়। দেখুন এই পরে কিন্তু ব্যাখ্যায় দেওয়া আছে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়, টারবাইন ঘুরে বিদ্যুৎ। ব্যাকটেরিয়া, আরও কিছু প্রশ্ন আছে। তো মূলত এরা চারটা পাতায় সাজিয়ে সাজিয়ে দিয়েছে। মানবদেহের কতটি ক্রোমোজোম আছে? তেইশ জোড়া। অনেক সময় কিন্তু এখানে প্রশ্ন তেইশ জোড়ার বদলে এসে থাকে ছেচল্লিশটি, অর্থাৎ সংখ্যা দিয়ে থাকে, কোনো সমস্যা নেই। তেইশ জোড়া মানে ছেচল্লিশটি বা ছেচল্লিশটি মানে তেইশ জোড়া, একই কথা। Big bang theory George Lemaître, এইটা কিন্তু অনেকেই আমাদের কনফিউশন থাকে, এটা মূলত জর্জ লেমোটরের। এখানে মোটামুটি বিজ্ঞানী সহজ প্রশ্নই দিয়েছে বলে আমার কাছে মনে হয়। যেমন ক্ষতস্থানে এটা ভিটামিন কে, এটা সহজ প্রশ্ন। নিষ্ক্রিয় গ্যাস, এই যে হিলিয়াম, হিলিয়ামের আটটি ইলেকট্রন থাকে, বাকিগুলো কিন্তু আটটি থাকে না। মোটামুটি আমার কাছে মনে হয় যে সহজ বলতে ভালো একটা নাম্বার ক্যারি করার মতোই প্রশ্ন এটা, যদি ভালো করে পড়া যায়। এখানে বিসিএস কনফিডেন্সে মূলত সর্বোচ্চ সেভেন্টি থেকে সেভেন্টি এইট পার্সেন্ট বা সেভেন্টি সেভেন পার্সেন্ট নম্বর উঠতে উঠাতে পারে, অর্থাৎ একশোতে পঁচাত্তর সাতাত্তর এমনই পায় বাচ্চারা, মানে যে ফার্স্ট হয়। আর সর্বনিম্ন অনেক থাকে, সেটা ভিন্ন বিষয় সর্বনিম্ন, কিন্তু বাট সর্বোচ্চ হচ্ছে সাতাত্তর, অর্থাৎ সত্তর শতাংশ নম্বর থাকে। এবং সত্তর শতাংশ নম্বর ক্যারি করা মানে আমি মনে করি যথেষ্ট ভালো একটা নম্বর। দেখুন এরপরে মৌলিক পদার্থ সহ আরও কিছু বিষয়। তো এইখানে একটা বিষয় কি যে প্রশ্নগুলো দেখলে মনে হয় যে আরে সবই তো পারি, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তা হয় না। যেমন এখানে যখন আমি প্রশ্নগুলো দেখলাম, আমি এই পরীক্ষাটা দেইনি, মূলত দিতে পারিনি। তো আমি যখন প্রশ্নগুলো দেখলাম তখন মনে হচ্ছে আল্লাহ এত সহজ, কিন্তু হয়তো পরীক্ষার হলে গিয়ে আমার জন্য হয়তো বিষয়টা কঠিন হতো। এটাই হয়ে থাকে আসলে, পরীক্ষা হল আর হচ্ছে বাসায় দেখা বা বাসায় প্রশ্ন পড়া অনেকটাই ভিন্ন বিষয়। এজন্য আমাদের আমাদেরকে প্রচুর পরিমাণে পরীক্ষা দেওয়া উচিত। টেস্টিক সল্ট। এরপরে দেখুন কোন বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ অভিকর্ষণ আটাশি, পানির ঘনত্ব কিসের উপর নির্ভর করে? তাপমাত্রা। উননব্বই, টমেটো থাকে ম্যালিক অ্যাসিড একানব্বই, বিরানব্বই, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পায়ার তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এবং একশো। একশোতম প্রশ্ন, কোন রঙের ক্ষেত্রে বর্ণান্ধতা দেখা যায়? লাল এবং সবুজ।
তো এটা ছিল মূলত ব্যাখ্যা এবং উত্তর। দেখুন এখানে ব্যাখ্যা সহ উত্তর প্রশ্ন। এবার এবার খুব ভালো করেছে। আসলে এর আগে আমি দেখেছিলাম বিসিএস কনফিডেন্স আসলে এভাবে ব্যাখ্যা সহ উত্তরটা দিয়ে দেয় না, অনলাইনে দিয়ে দিত, কিন্তু এবার ব্যাখ্যা সহ উত্তরটা অফলাইনে দিয়েছে। খুবই ভালো একটা কাজ করেছে। হার্ড কপি দিলে পরীক্ষায় পরে পড়তে সুবিধা হয়। তো এই ছিল মূলত বিজ্ঞান পরীক্ষা কনফিডেন্সের সাবজেক্টিভ টেস্ট তিন। আমি কিন্তু সুন্দর মতো চেষ্টা করেছি প্রত্যেকটা প্রশ্ন দেখিয়ে দেওয়ার এবং উত্তরমালা দেখিয়ে দেওয়ার। ধন্যবাদ। আসলে আমাদের প্রত্যেকেরই পরীক্ষা দেওয়া উচিত এবং পড়াশোনা পড়ার পাশাপাশি পরীক্ষা দেওয়া উচিত। ভালো থাকবেন। পরবর্তীতে আরও ভিডিও এই বিষয়ে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।